শান্ত মা, শান্ত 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 মা, শান্ত। তোমার অনেক ভক্ত আছে এই মা, সবাইকে দেখে দিয়ে যাবে মা। অনেক ভক্ত আছে মা, অনেক ভক্ত।
বলেছে শনিবারের মধ্যে টাকা ঢুকিয়ে দেবে, টাকা ঢোকায়নি। আমার চারদিক দিয়ে দেনায় জড়িয়ে গেছে মা, আমি কি করব? আমাকে বাঁচাও মা, আমাকে বাঁচাও। সবাই
অনেক দিন ধরে চলছে এটা,
অনেক দিন ধরে চলছে মা। আমাকে বাড়ি মেয়ে চারিদিকে চারিদিকে পাওনাদাররা আমাকে চিনে গেল মা, আমি কোথায় যাব?
এটা নিয়ে অনেক ভাবি।
আমি তো পারছি না মা, আমাকে বাঁচাও মা।
ও তোর বাড়িতে আসে,
না একদিন বাড়িতে আসেনি, একদিন না আসেনি মা বাড়িতে, রাস্তায় টাকা নিয়েছে মা।
এটা অনেক দূর বানাচ্ছে।
আমি কি করব মা? সবাই পাওনাদাররা কেউ তো আমার পেয়ে গেলে যাবে, পাওনাদাররা যেন আমাকে বাঁচিয়েছে, পাওনাদাররা কেউ তো আমার ছাড়বে না মা।
মাকে সেটাই বলে যা।
অভিক মুখার্জি ভরদ্বাজ।
জোরে বল।
অভিক মুখার্জি ভরদ্বাজ গোত্র।
নাম গোত্রটা বললে বাকিটা উনি বলে দেয়।
এই চাকরির ব্যাপারটা মা একটু দেখবেন। মানে
অনেক জায়গা ঘুরেছিস চাকরির জন্য, চেষ্টা চালিয়ে
একটা ভালো। চেষ্টা তো করছি, কিন্তু একটা মানে ভালো যে মানে সুইটেবল মানে পাচ্ছি না, মানে এমন অবস্থা।
তোর আটকাচ্ছে জানিস কেন?
হুম।
সামনে খারাপ ওটা কাটিয়ে ফেল, চাকরি পেয়ে যাবে।
আমার আচ্ছা, আর শরীর স্বাস্থ্যর মধ্যে আমার অ্যাজমা আছে। মাঝে মধ্যে হসপিটালে গিয়ে মানে তোমার এই অক্সিজেন নিতে হয়।
শরীর দুর্বল,
হুম।
আমার ঘটের জল খাবি,
আচ্ছা।
ফুল নিয়ে যাবি, মায়ের দিকে তাকিয়ে যেটার জন্য সেই সেটাই মানসিক কর। মা, আমি যেন এখান থেকে মুক্তি হইতে
রাখে আমার সামনেটায় গাড়ি রাখতে দিচ্ছে না, যেদিকে অটো রাখে ওই দিকটাও গাড়ি রাখতে দিচ্ছে না। হ্যাঁ, আমাকে বলে গাড়ি তুলে ফেলো, ওখানে গাড়ি সামনে রাখবে না, আমি যেতে আসতে আমার অসুবিধা হয়। কেন আমার সঙ্গে এরম করছে কেন? হ্যাঁ, আমার জায়গার মধ্যে আমি রেখেছি, ওনার জায়গার মধ্যে রাখিনি। ওনার গাড়ি আছে আমার ভিতরে, আমার জায়গার মধ্যে রাখছে। কই আমি তো কোনো দিনও কিছু বলি না ওনাকে। জামাই ষষ্ঠীর সময় খুব অশান্তি ঝগড়া হয়েছে।
তুই যে এখানে আসছিস
তিয়াশা মা, তোমার অনেক ভক্তরা আসতে পারে না মা, অনেক দূর দূর থেকে তারা তাদের নাম গোত্র পাঠিয়েছে, তুমি একটু তাদের বলে দাও মা। পৌলমী চ্যাটার্জি মা পুজো পাঠিয়েছে, আমি পুজো দিয়েছি আজকে। পৌলমী চ্যাটার্জি, দেবজিৎ বাগচির সাথে কি বিয়ে হবে মা?
হবে, সময় লাগবে। আমার জল যদি বা ফুল ব্যবহার করতো আরো বেশি ভালো হতো।
হ্যাঁ মা, কিন্তু অনেক দূর থেকে আসবে বলেছে।
আমি যেই টাইমে পুজোতে বসি ওদেরকে বলিস ওই টাইমেই মায়েরকে জানাতে, অর্চনা করতে।
ঠিক আছে মা। দেবজিৎ বাগচি ছেলেটা কেমন মা?
ঠিকঠাকই আছে, কিন্তু অনেক কথা বলবে, ওই কথাতে ওকে চটিয়ে দিতে পারে, ঠিক হয়ে যাবে পরে, বুঝেছিস?
নন্দ। আচ্ছা মা, বলছি মা, বাংলাদেশ থেকে টুম্পা ঘোষ, গোত্র অচিনানন্দ, ওনার জায়গা বিক্রি হচ্ছে না মা, ওনার ঋণ থেকে মুক্তি করো মা আমাকে।
জায়গার মধ্যে কালা জাদু করেছে, ওই জন্য বিক্রি হচ্ছে না।
এর থেকে মুক্তির উপায় কি মা?
বলিস কোনো কালী মন্দিরে ওখানে গেলে পুজো দিয়ে ওখান থেকে জল ফুল নিয়ে ওই জমির মধ্যে ফেলতে, দেখবি এই মা যেখানে আছে সেইখানেই পুজো দিতে বলবি ওকে, বুঝেছিস?
আচ্ছা মা।
নাহলে ফটোটা সামনে নিতে বলিস, আর গঙ্গার জল ফুল নিবি, ওই জল ফুল দিলেও হবে।
আচ্ছা মা। আচ্ছা মা, অঞ্জনা কার মা, আলিমান গোত্র, খুব শরীর খারাপ মা, উনি আসতে পারছে না এখানে, ওনাকে একটু ঝাড়িয়ে দিও মা।
তিনটে।
কিন্তু
সুন্দর আসো, সুন্দর আসো।
বললাম যদি দেরি হবে চলে যাবো।
শিউলি রানী রায় মা, কাশ্যপ গোত্র। শিউলি রানী রায়কে একটু ঝাড়িয়ে দাও মা, উনি ওনার খুব শরীর খারাপ, উনি উঠতে পারছে না বিছানা থেকে, একটু ওনাকে ঝাড়িয়ে দাও মা, অনেক দূরে থাকে উনি। মা আসাম থেকে রাজা মজুমদার বলেছিল মা, ওনার কাশ্যপ গোত্র, ওনার কাজ হচ্ছে না। রাজা মজুমদারের কেন কাজ হচ্ছে না মা?
আমি যে বললাম আমার জল ফুল যদি বা ব্যবহার করতিস।
কিন্তু অনেক দূরে থাকে মা, উপায় বলে দাও।
আমি যে টাইমে পুজোয় বসি ওই টাইমে মাকে বলিস, মায়ের ছবিটা সামনে নিয়ে মায়ের আরাধনা করতে, যেটার জন্য অসুবিধা হচ্ছে সেটাই মাকে যেন জানায়। সময় লাগবে কিন্তু ঠিক হয়ে যাবে।
ঠিক আছে মা। অর্ক ভট্টাচার্যকে একটু ঝাড়িয়ে দাও মা, কাশ্যপ গোত্র, কাজ হচ্ছে না, কাজের জন্য একটু ঝাড়িয়ে দাও।
বলিস কি আসতে পারবে এখানে?
অনেক দূরে থাকে মা, আসা সম্ভব না, তুমি একটু ঝাড়িয়ে দাও।
ওই কথাই বলিস ওকে।
ঠিক আছে মা। পিয়ালি রাউত মা, কাজের জন্য আর বিবাহর জন্য, শাণ্ডিল্য গোত্র, একটু ঝাড়িয়ে দাও ওনাকে।
পিয়ালি,
পিয়ালি রাউত, কাজ আর বিবাহ, একটু ঝাড়িয়ে দাও মা ওনাকে, শাণ্ডিল্য গোত্র। আচ্ছা মা, আলো কর্মকার মা, উশি গোত্র, তোমার কাছে আসতে চাইছে কিন্তু আসতে পারছে না, বাধা পড়ে যাচ্ছে কেন মা? একটু ঝাড়িয়ে দিও ওনাকে।
ওকে বলিস ঘরের বাঁদিকে দেখবি একটা টোপলা ঝোলানো আছে, ওটাই ওকে আটকাচ্ছে।
তাহলে ওটা খুলে দিলে হবে মা?
ওটা খুলে দিলেই ও চলে আসবে।
আচ্ছা ঠিক আছে মা, আমাকে একটু ঝাড়িয়ে দাও মা তুমি।
মায়া। আচ্ছা বলুন, আপনারা কোথা থেকে, কোন জায়গা থেকে এসেছেন?
আমি আর মা এসেছি বেহালা থেকে।
আচ্ছা, বেহালা থেকে। আচ্ছা, এখানে আপনার এসে কি মনে হচ্ছে, আপনি যা জিজ্ঞেস করেছেন?
এখানে আমি ইনস্ট্যান্ট একটা মানে এটা আমার খুব মানে চাকরি বাকরির দিক থেকে একটু সমস্যা হচ্ছিল যে
দাও মাকে প্রসাদটা দিই।
হুম
হওয়া কাজ ধরুন ইন্টারভিউ দিচ্ছি হচ্ছে না,
কেন মা?
হুম হুম
এমনও হচ্ছে। তো এই মাত্র আমি যেই ডিপার্টমেন্টে মানে একটা জবের জন্য অ্যাপ্লাই করেছিলাম, ঠিক আছে, তো ওখান থেকে কল এলো, তো সোমবার দিন ইন্টারভিউ আছে।
হুম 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 হুম। আচ্ছা, তো এখানে এসে কি হালকা লাগছে?
হ্যাঁ, এখানে এসে মনটা ভালো লাগছে, মায়ের কাছে এলে কার ভালো না লাগে।
আচ্ছা, আচ্ছা, হালকা লাগছে?
না।
মায়ের কাছে এসে মনটাও হালকা লাগছে আর সত্যি ভালো লাগছে।
হ্যাঁ,
আচ্ছা, আর এমন কিছু মানে আপনাকে এটা বলতে হবে না ব্যাপারটা, আপনি এটা শুধু বলুন যে এমন কিছু ব্যাপার আছে যেটা শুধু আপনিই জানতেন আর কেউ জানতো না আপনি ছাড়া, সেটা উনি বলেছে আপনাকে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটাও হয়েছে। এখানে এসে শুধু নাম আর গোত্রটা বলতে হয়, বাকিটা উনিই বলে দেবে।
নাম্বার গোত্রটা।
তো আপনার কেমন লাগছে মা?
হুম।
খুব ভালো লাগছে।
ভালো লাগছে। আচ্ছা, আবার আসবেন তাহলে?
আমি সামনের শনিবার আবার আসবো।
আচ্ছা, তাহলে যারা আসতে চায় আপনাদের, তাদেরকে নিয়ে কিছু বক্তব্য আছে?
সবাই বিশ্বাস নিয়ে আসুন, আমি এইটুকুনি বলবো। দেখুন, বিশ্বাসেই তো সব কিছু, তাই না?
হ্যাঁ, বিশ্বাস সব কিছু।
হ্যাঁ, একদমই তাই,
এবার বিশ্বাস যদি না থাকে তো আপনি কোনো কিছুই দেখবেন যে করতে গেলেও করতে পারবেন না, তাই না? তো আমি মনে করব আপনারা অন্তত একবার এসে দেখুন, ঘুরে যান, ঠিক আছে?
একদমই তাই, একদমই তাই, একদম
আমি সত্যি কথা বলতে কি, আমি
তারপরে আপনার বক্তব্য যদি মনে হয় যে সলিউশন হচ্ছে না, তাহলে।
মাকে আমি ভীষণ ভালোবাসি। আমি কিন্তু রাম ঠাকুরের শিষ্য, একদম, ঠিক আছে, কিন্তু উনি আমার এটা আছেন।
একদম। আচ্ছা আচ্ছা। তো পৌলমী চ্যাটার্জি এখানে পুজো পাঠিয়েছিল, তার দিদির নামেও পুজো পাঠিয়েছিল আগামীকাল। তো আমি ওনার সেই টাকাটা দিয়ে আমি মিষ্টি কিনে এনেছি, ফুল কিনে এনেছি, কিনে এনে পুজো দিয়ে দিয়েছি। তো অনেকের এটা জিজ্ঞাসা করার থাকে যে আমরা যদি পুজো পাঠাতে চাই তাহলে কিভাবে পাঠাবো। তো তাদের উদ্দেশ্যেই আমি বলছি যে আমি কমেন্টের মধ্যে বেশিরভাগ সময়ই রিপ্লাই দিয়ে থাকি, আমার জিমেল দিয়ে দিই। তো সেখানে যদি আপনারা আমাকে মেল করেন, আমি আমার কন্ট্যাক্ট নাম্বারটা আপনাদের দিয়ে দিই, আপনারা সেখান থেকে আমাকে জিপে করতে পারেন বা ফোনপে, না ফোনপে আমার নেই, আমার অনলি জিপে আছে, তো আপনারা জিপে আমাকে করতে পারেন। আমি সেখান থেকে আপনাদের জন্য আমি এরকম নিয়ে এসে আমি মিষ্টি বা ফুল নিয়ে এসে আমি পুজো দিয়ে দেবো, আপনাদের নাম লিখেই দিয়ে দেবো। আজকে যেমন ওনারটা দিয়েছি, ওনারও জিজ্ঞাসা করার ছিল। আর একটা জিনিস যেটা আমার বলার ছিল সেটা হচ্ছে যে কেউ কেউ কমেন্ট করে, তাদের আমি বলেছি এটা যে নাম গোত্র লিখে কমেন্ট করতে। যেমন আজকে প্রায় আপনারা পুরো ভিডিওটাই দেখলেন যে আজকে প্রায় অনেকের নাম আমি লিখে রেখেছিলাম, অনেকের কথা আমি জিজ্ঞাসা করেছি, মা সবটা বলে দিয়েছে। তো আমি এটাই বলবো যে যারা দূরে থাকেন তাদের পক্ষে তো আসাটা সম্ভব না। মা এটা বলেছে ভিডিওতে, আপনারা শুনতে পেয়েছেন কিনা জানি না। আমার একটা কথা বলার আছে যে আপনারা এই ভিডিও থেকে ছবি নিতে পারেন এবং আমার ইউটিউবে যে কমিউনিটি আছে সেখান থেকেও আপনারা ছবি নিতে পারেন। আর ফেসবুকের ডেসক্রিপশানে না, সরি, ইউটিউবের ডেসক্রিপশানে আমার মেল দেওয়া আছে, আমার জিমেল দেওয়া আছে, সেখান থেকে আপনারা আমাকে মেল করতে পারেন, আমি আপনাদের কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো। বা আমাকে ফেসবুকে পেজে কমেন্ট করতে পারেন, বা আমাকে ফেসবুকে ডাইরেক্ট মেসেজ করতে পারেন, আমাকে ইনস্টাতে মেসেজ করতে পারেন, আমি নাম্বার দিয়ে দেবো। কিন্তু দেখুন কমেন্ট বক্সে আমি নাম্বারটা দিতে পারবো না, তো এটুকুই বলার আছে। তো আপনারা যদি কেউ চান এভাবে পুজো পাঠাতে, আপনারা আমাকে মেল করতে পারেন, আমি নাম্বার দিয়ে দেবো, আপনারা আমাকে জিপে করে দেবেন, আমি এরকম করে পুজো দিয়ে দেবো। তো যার যার যা যা জানার ছিল সমস্তটা ভিডিও দেখেই তারা জেনে যাবেন।